আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আমরা এখন আজকে আমাদের গন্তব্য হচ্ছে বড় স্টেশন, চাঁদপুর তিন নদীর মোহনার সৌন্দর্যমণ্ডিত স্থান বড় স্টেশন। তো চাঁদপুরের একমাত্র পর্যটন স্পট বলা যায়, আরও কিছু স্পট রয়েছে, বাট চাঁদপুরের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার স্পট হচ্ছে বড় স্টেশন। তো আমরা আজকে যাব সেখানে গিয়ে দেখব বড় স্টেশনের কী অবস্থা। সচরাচর আমরা যখন ঈদের সময় বড় স্টেশনে যাওয়ার বায়না করি, তখন সেখানে গিয়ে দিই ব্যাপক মানুষের উপস্থিতি, ব্যাপক পর্যটকের উপস্থিতি। তবে এর সাথে আমরা আরও কিছু দেখি, সেটা হচ্ছে যে আমরা সেখানে গিয়ে আপনাদেরকে বলি যে আসলে বড় স্টেশনের কী কী সীমাবদ্ধতা রয়েছে। তো তারপর হচ্ছে যেহেতু সেখানে প্রকৃতি তার সৌন্দর্যকে ঢেলে দিয়েছে, অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা পরিবেশ সেখানে। চাঁদপুর যাওয়ার পথে আমাদের এখন হচ্ছে যে আপনার আসরের নামাজের সময় হয়ে গিয়েছে। তো আমরা জাফরাবাদ যে মাদ্রাসা মসজিদ আছে সেখানে আমরা আসরের সালাত আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তো নামাজ পড়ে এখন আমরা আবার সরাসরি রওনা দিব বড় স্টেশনের উদ্দেশ্যে। তো প্রিয় বন্ধুরা, ইলিশের বাড়ি চাঁদপুরে আমরা চলে এসেছি। আর এখন আমরা রয়েছি হচ্ছে আপনার ইলিশের বাড়ি চাঁদপুরের বড় স্টেশনের যে ইলিশের ভাস্কর্য রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। হ্যাঁ, এখানে ইলিশ মাছের ভাস্কর্য দেওয়া হয়েছে। আর আপনারা তো জানেন যে চাঁদপুর জেলার ব্র্যান্ডিং নেম হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর। তো একটি ইলিশের ভাস্কর্য আপনাদেরকে আসলে দেখতে হবে, তারই আলোকে সেটা দেখানো হয়েছে। এরপরে হচ্ছে আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে বড় স্টেশনের মূল মূল হেড যেখানে, সেখানে আমরা চলে যাব তিন নদীর মোহনার মূল হেডে। তো সেখানে আমরা যাচ্ছি সবাই একসাথে। তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনি যখন বড় স্টেশনে আসবেন, বড় স্টেশনে আসার ক্ষেত্রে আপনি হচ্ছে যে প্রকৃতিকে উপভোগ করতে চাইবেন। কতটুকু প্রকৃতি উপভোগ করতে পারবেন সেটা আমি আসলে বলতে পারি না, কারণ হচ্ছে এখানে প্রকৃতি উপভোগ করার মতো যে পরিবেশ সেটা আসলে ঈদের সময় মনে হয় বেশি বিঘ্নিত হয়। কারণ হচ্ছে হ্যাঁ, প্রথমত হচ্ছে যে এখানে পর্যটকদের বিশাল একটা ভিড় থাকে, কারণ ঈদ উপলক্ষে শহুরে মানুষের এবং বিভিন্ন স্থান থেকে মানুষ আগত গ্রামে আসে, তো সেই হিসেবে ওনারা হচ্ছে যে আপনার একটু চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য পরিবারের সদস্যদেরকে নিয়ে। বাট বড় স্টেশনে আসার পর আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে অন্য যে কোনো সময়ের চেয়ে এখানে এখন হচ্ছে যে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের দোকানপাট বা ভ্রাম্যমাণ যে দোকানগুলো রয়েছে, বিশেষ করে চটপটি, চা, তারপর হচ্ছে ঝালমুড়ি, হ্যাঁ, পানি জাতীয়, শরবত জাতীয় যে সমস্ত দোকানগুলো আছে এগুলো দিয়ে পুরা ভরে গেছে এই মলহেডটা। আপনি একজন পর্যটক, আপনি যে এই প্রকৃতিটাকে উপভোগ করবেন, আসলে সেই পরিবেশ কি আছে কোথায়? আমার কাছে মনে হয় নাই। কারণ হচ্ছে এখানে হিউজ পরিমাণে দোকান, এটা এক কথা হচ্ছে যে একটা দোকানের জায়গা, এরকম হচ্ছে পরিবেশ। কারণ হচ্ছে এত বেশি হচ্ছে কোলাহল, বিশেষ করে আর হচ্ছে যে পর্যটকরা যে বসবে এরকম বসার সুন্দর কোনো প্লেস আছে বলে আমার মনে হয় না। কেন? কারণ হচ্ছে প্রতিটা দোকানের সাথেই হচ্ছে যে যে ধরনের বেঞ্চগুলো ছিল, তো হচ্ছে যে আপনার এই মোলহেড কর্তৃপক্ষ যেগুলা তৈরি করেছিল আর কি, তো এগুলো হচ্ছে দোকানদারদের দখলে। এখন আপনি যদি কাস্টমার হন, আপনি যদি খান তাহলে আপনি এখানে বসতে পারেন, আদারওয়াইজ আপনাকে দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকতে হবে, এরকম একটা পরিবেশ। তারপর হচ্ছে যে আপনি এখানে দেখতে পারেন অসংখ্য দোকান, এখানে অসংখ্য দোকান, বিশেষ করে আপনার হচ্ছে মূলহাটের যে মাঠটা, এটা টোটালটাই হচ্ছে চটপটি বা ফুচকা জাতীয় ধরনের দোকানদাররা চেয়ার দিয়ে পুরো জায়গাটা দখল করে রাখছে। তো আপনি তো চাইলেও বসতে পারেন না, কারণ আপনি বসতে গেলে সেখানে হচ্ছে যে দেখা যাবে আপনার চাহিদা নাই, তারপর হচ্ছে যে ওই দোকানদারদের একজন ভাই এসে বলবে যে ভাই কি দেবো, এই হচ্ছে অবস্থা। তো এখানে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে।
ও বোম্বাই দিব, বোম্বাই।
ভাই আপনি কি খান ভাই?
ঠান্ডা পানি,
ঠান্ডা পানি নি খান? ঠান্ডা পানি ভাই।
কেমন লাগে এটার অনুভূতিটা কি
এই যে লাল ঠান্ডা পানি।
ভাই ভাই আমরা ঠান্ডা পানি খাই ভাই।
ভাই? আমিও খাই দেন।
নদীতে তো সাদা পানি, আমরা খাই লাল ঠান্ডা পানি। এটা স্বাদটা খুবই ভালো।
ভাই আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ওই যে নদীর ওই পার, ট্রলার দিয়ে আসছি ভাই।
এবার তবে এবার কি
গাঙ্গের পার,
ওরে রোহিঙ্গা ক্যাম্পে দেখছিলাম ভাই, রোহিঙ্গা
গাঙ্গের পার, গাঙ্গের পার, হ্যাঁ গাঙ্গের পার,
গাঙ্গের পার, গাঙ্গের পার।
গাঙ্গের ভার
গাঙ্গের পার।
ওনার বাসা থেকে গাঙ্গের পার। হ্যাঁ, কোন গাং কোনটা? গাং কোনটা?
হ্যাঁ এই যে মেঘনা গাং,
মেঘনা
মেঘনা গাং। ও আচ্ছা
মেঘনা গাং।
মেঘনা গাং মেঘনা গাঙ্গের।
আচ্ছা, মেঘনা গাং।
আমরা রোহিঙ্গা ক্যাম্পে ত্রাণ দিতে গেছিলাম, তখন ওরে দেখছিলাম এখানে।
হ্যাঁ
এই লোক, এই লোক, এই লোকের দেখলাম একদম।
এই ভাইয়ের লগে আইছি আমি, ভাইয়াই আমার লগে আইছে।
ভাই তোমার চেহারা সুরত তো না, চেহারা সুরত তো সুন্দর হয়ে গেছে
হ্যাঁ আর ভাইয়া আমার আছে মাশাল্লাহ।
ভাই।
তো যাই হোক, আমরা মোলহাটটাতে আসলে ঘুরলাম, বাট ঘোরার মতো সেভাবে আসলে জায়গা পাচ্ছিলাম না, বিশেষ করে প্রচুর ভিড় এক কথা, আর তো বললাম বেশি, বিশেষ করে বিভিন্ন ধরনের দোকানপাট যে সেখানে বয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে যে আপনার চিন্তা করলাম যে তাহলে হচ্ছে আমরা এই মোলহাটটা একটু মোহনাটা নৌকা দিয়ে ঘুরে আর কি, বাট নৌকা ভাড়া করতে এসে আবার মাথা নষ্ট। কারণ হচ্ছে অন্য সাধারণ সময়তে দুশো থেকে আড়াইশো টাকা মনে হচ্ছে আপনার ঘন্টা, বাট এখন সেটা বেড়ে তিন গুণ প্রায় আটশো টাকা ভাড়া হচ্ছে আর কি হচ্ছে আপনার এক ঘন্টার জন্য। তো আমরা প্রথমত অস্বীকার করলাম, বলাইতে যাই না, কিছু সময় অপেক্ষা করার পরে যখন হচ্ছে আপনার প্রায় আর মাত্র সন্ধ্যা হওয়ার মতো আধা ঘন্টা বাকি আছে, তখন সে রাজি হয়েছে পাঁচশো টাকায় যাবে আর কি। তো তারপরে হচ্ছে কিছু করার নাই, আসছি এখন একটু ঘোরা দরকার আর কি, শেষ বিকাল, তারপর আমরা রওনা দিয়েছি আর কি।
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারে শেষ বিকালে আর কি ট্রলারটা নিতে পারলাম। কারণ হচ্ছে এর আগে তারা হচ্ছে আটশো টাকা নিচে যাবেই না, বাট এখন হচ্ছে যেহেতু সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, আর বেশি আলো সময় থাকার সুযোগ নেই আর কি, তো এই জন্য আমাদের রাজি হয়েছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একেবারে প্রায় মোলহাটের সামনেই আমরা একটু, আর মোটামুটি নদীটা শান্ত আছে, আমরা একটু ঘুরতেছি সবাই একসাথে, নৌকাতে বসে কিছু ছবি টবি তুললাম আর কি। হ্যাঁ, মানে তবে হচ্ছে এটা সত্য যে নৌকাতে খুবই চমৎকার বা সুন্দর লাগে, ভালো লাগে। তো আমরা এখন সেখান থেকে সরাসরি চলে আসলাম হচ্ছে আপনার তাজ হোটেলে। আর আপনারা জানেন তাজ হোটেল হচ্ছে চাঁদপুরের মধ্যে চাপ চাপ তৈরি করার জন্য বিখ্যাত। আর আমাদের যেহেতু এখন মোটামুটি খিদা লেগেছে ভালোই, তো আমরা একটু ভারী খাবারের জন্য হচ্ছে তাজে চলে আসছি। তো তাজে আমরা এখন হচ্ছে আপনার চাপ খাবো সবাই একসাথে। দেখেন আপনি কী অবস্থা, সবাই চাপ নিয়ে খাওয়া দাওয়া শুরু করেছে, চাপকে নিয়ে চাপ দিচ্ছে ভয়ঙ্করভাবে, এই তো দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে যে তাজের চাপটাকে অবশ্যই প্রশংসা করি, কারণ তাজের চাপটা অন্য যে কোনো দোকানের চাপের চেয়ে একটু ভালোই হয়ে থাকে আর মোটামুটি ভালো পরিমাণে তারা দিয়ে থাকে। আমার কাছে খুবই ভালো লাগে আর কি তাজ হোটেলের চাপটা। আপনিও একদিন খেয়ে দেখতে পারেন আর কি, আশা করি ভালো লাগবে। তো চমৎকার একটি দিন, চমৎকার একটি সময় সবাই একসাথে কাটালাম, আসলে অত্যন্ত ভালো লাগছে। আর যেহেতু আমরা অনেকদিন পর আবার একসাথে হলাম আমাদের সকল পরিচালক ভাইয়ারা, তো এই জন্য আরও বেশি আনন্দ লাগতেছে। একসাথে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু মিলিয়ে সুন্দর একটা দিন কাটলাম।